বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে হয়তো নতুন অধ্যায় লিখছে জুলাই জাতীয় সনদ। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জমকালো আয়োজন, সারি সারি চেয়ারে দেশের ২৫টি রাজনৈতিক দল ও জোটের নেতারা। কিন্তু প্রশ্ন একটাই, এই সনদ কি সত্যিই ঐক্যের প্রতীক, নাকি আরেকটি রাজনৈতিক কৌশল? আজকের ভিডিওতে আমরা জানবো জুলাই সনদ আসলে কি, কারা এতে সই করেছে, কারা করেনি, আর কেন এই না বলাটা হয়তো বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। আপনাদের সাথে আছি আমি সুমাইয়া তাসফিয়া, আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. জুলাই সনদ হলো একটি আধিকারিক বা প্রতীকী স্বীকৃতি, যা জুলাই আন্দোলনে অংশ নেওয়া ও অবদান রাখা ব্যক্তিদের দেওয়া হচ্ছে। এই সনদের মাধ্যমে সরকার বা সংশ্লিষ্ট সংগঠন মূলত স্বীকার করছে যে তারা গণতান্ত্রিক দাবি ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছেন। আয়োজনে ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদের লক্ষ্য রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি ভেঙে দেওয়া, গণতান্ত্রিক রূপান্তরের কাঠামো তৈরি করা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম ঐক্য প্রতিষ্ঠা করা। দুই ধাপে ৬০টিরও বেশি দলের সঙ্গে আলোচনা শেষে এই সনদ তৈরি করা হয়। অবশেষে ১৭ অক্টোবর দক্ষিণ প্লাজায় সে বহুল আলোচিত দলিলের স্বাক্ষর সম্পন্ন হয়, যেখানে অংশ নেন ২৫টি রাজনৈতিক দল ও জোটের ৪৮ জন নেতা। সনদে সই করেছেন বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নাগরিক ঐক্য, জেএসডি, নুরুল হকের গণ অধিকার পরিষদ সহ আরও ২২টি দল ও ২টি জোট। তবে সবাই একমত নয়। ৬টি রাজনৈতিক দল শেষ পর্যন্ত সনদে সই করেনি। তারা হলো জাতীয় নাগরিক party NCP, communist party CPB, Basad, মার্ক্সবাদী বাসদ, বাংলাদেশ জাসদ ও গণফোরাম। সবচেয়ে আলোচিত অনুপস্থিতি এনসিপি। তারা অনুষ্ঠানে যায়নি এবং স্পষ্ট কারণও জানিয়েছে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে। তাদের বক্তব্য স্পষ্ট ও দৃঢ়, জুলাই সনদ কেবল রাজনৈতিক সমঝোতার দলিল নয়, এটা হবে রাষ্ট্রের রূপান্তরের আইনি ভিত্তি। তাই স্পষ্ট আইনি ও সাংবিধানিক কাঠামো ছাড়া সনদের স্বাক্ষর মানে জনগণের সঙ্গে প্রতারণা। এনসিপি বলেছে তারা সনদের সই করবে তখনই যখন জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ও গণভোটের রূপরেখা জনসমক্ষে প্রকাশ পাবে। তাদের তিনটি প্রধান দাবি: সনদের বাস্তবায়ন পদ্ধতি ও গণভোটের প্রশ্ন জনগণের সামনে আনতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুযায়ী বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জনগণ যদি গণভোটে সনদকে অনুমোদন দেয়, তবে আগামী সংসদ গাঠনিক ক্ষমতা প্রয়োগ করে নতুন সংবিধান বাংলাদেশ সংবিধান ২০২৬ প্রণয়ন করবে।
এনসিপির দাবি, এই স্পষ্ট আইনি ভিত্তি ছাড়া সনদে সই করা অর্থহীন। কিছু ভিন্ন মত ও বিতর্ক রয়েছে। বামপন্থী দলগুলো অভিযোগ করেছে, ইতিহাস সঠিকভাবে উপস্থাপিত হয়নি, তাদের প্রস্তাবগুলো আমলে নেওয়া হয়নি এবং এটি একতরফা রাজনৈতিক দলিল হয়ে গেছে। এই কারণে তারা বলেছে, এটা জাতির ঐক্য নয়, বরং নির্বাচনী কৌশল। উত্তরটা পাবে সময়, আর হয়তো বাংলাদেশের জনগণই দেবে সেই রায়। আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Facebook page Entrepreneur Bangladesh follow করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।